নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 17ই নভেম্বর থেকে তুলা রাশি আপনাদের স্বক্ষেত্রে শুক্রের আগমন। তৈরি হবে রাজযোগ, গৃহযোগ এবং সবচেয়ে শক্তিশালী সুখযোগ। দীর্ঘ সময়ের প্রতীক্ষার অবসান। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকাদের অবশ্যই কিছু সুখের খবর শোনাবো। তাদের শোনাবো তারা দীর্ঘদিন শনির ধাইয়ায় যে নানাভাবে দুর্যোগের মুখে পড়েছে, তারা দীর্ঘদিন শনির দ্বারা যে নানাভাবে তাদের জীবনে অস্থিরতা বয়ে এনেছে, তাদের জীবনে যে দেনা, তাদের সংসারে যে অশান্তি, তাদের মনে যে আশা নিরাশায় পরিণত হয়েছে, তা এবার অবসান হবে। তৈরি হচ্ছে এক অতি শক্তিশালী যোগ। শুক্র, শুক্র সুখের গ্রহ, শুক্র শুক্রাচার্য, যিনি একমাত্র মৃত সঞ্জীবনী বিদ্যা শিখতে পেরেছিলেন ভগবান শিবের কাছ থেকে। ভগবান শিব একমাত্র শুক্রাচার্যকে প্রদান করেছিলেন মৃত সঞ্জীবনী বিদ্যার মন্ত্র। তাই এই শুক্রাচার্য অর্থাৎ শুক্র যখন নিজ গৃহে তুলা রাশিতে আসছে, তখন তুলা রাশি থেকে দুহাত ভরে ভরিয়ে দেবে। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশি শুক্রের আগমন। শুক্র যখন স্বক্ষেত্রে শক্তিশালী হয়, তখন শুক্র সুখে ভরিয়ে দেয় সেই রাশিকে। বিশেষ করে এবার তো তুলা রাশি নিজের ক্ষেত্রে আসছে শুক্র, তাহলে সেই শুক্র কেন তুলা রাশিকে ভরিয়ে দেবে না? কোন কোন ক্ষেত্রে ভরিয়ে দেবে তুলা রাশিকে? তুলা রাশি জীবনে আনবে গৃহযোগ। তুলা রাশিরা গৃহ নিয়ে দীর্ঘদিন সমস্যায় ভুগছে, কারণ তুলা রাশি চতুর্থ স্থানে শনির ধাইয়া। এই ধাইয়ায় তুলা রাশিরা গৃহ পরিবেশের নানা সমস্যা, কোথাও ভাড়াটের সঙ্গে অশান্তি, কোথাও বা আপনার গৃহের মধ্যে কোলাহল, কোথাও বা আপনার বাস্তু সমস্যা, নানাভাবে রোগে রোগে খেয়ে যাচ্ছে আপনাকে, আপনার টাকা থাকছেই না, কোথাও বা আপনার স্বজন হানি ঘটেছে এই চতুর্থে শনির অবস্থানে। কিন্তু সমস্ত সমস্যার সমাধান হবে। গৃহযোগ, গৃহসুখ, গৃহে আনন্দ, গৃহে স্বস্তির বাতাস বইবে তুলা রাশি 17ই নভেম্বর থেকে শুক্র যখন সক্ষেত্রে তুলায় আসবে। এছাড়াও আর একটি অতি শক্তিশালী যোগ তৈরি হচ্ছে, সেই তৈরি হচ্ছে আপনার নতুন গৃহ। হ্যাঁ, তুলা রাশিরা আপনারা অবাক হবেন না, অবাক হবেন না। তার কারণ শুক্র অবশ্যই মানুষকে ভোগ, মানুষকে বিলাস, মানুষকে গাড়ি, মানুষকে বাড়ি এবং মানুষকে অঢেল টাকা প্রদান করে। তাই তুলা রাশিদের জন্য আসছে রাজযোগ।
এই রাজযোগে তারা সমস্ত কিছু করতে পারবে, মাটি মুঠো করলে তার সোনায় পরিণত হবে এবং তুলা রাশিদের জীবনে রচিত হবে নতুন ইতিহাস, যে ইতিহাসের হাত ধরে তারা আগামী দিনের স্বপ্ন দেখবে, যে ইতিহাসের হাত ধরে তারা রচনা করবে নতুন সূর্যের আলো, যে আলো তাদের ভবিষ্যৎ আগামী 2021-এর স্বপ্ন দেখাতে শেখাবে, যে স্বপ্ন নিয়ে বাঁচে তুলা রাশিরা। এবং রচিত হবে 2020-র নাম্বার 1 রাশি তুলা রাশি, যারা একমাত্র শনির নানা কপটা, নানা ছল, নানা চাতুরিকে সরিয়ে দিয়ে প্রতিষ্ঠিত হতে পেরেছে এবং অবশ্যই রাজযোগের পূর্ণ ফল যারা ভোগ করতে পেরেছে। এছাড়া অপর একটি প্রধান যোগ তৈরি হবে তুলা রাশিতে, যার জন্য তারা দীর্ঘদিন অপেক্ষা করছে, দীর্ঘ সময় মনের মধ্যে সুপ্ত বাসনা তাদের মধ্যে রয়েই গেছে, তা হচ্ছে সুখ যোগ। সুখ এ জগতে কে না চায়, সুখী হতে কে না চায়? সেই সুখ, যে সুখ তুলা রাশি এতদিন পায়নি, যে সুখের সংসার তুলা রাশি এতদিন পায়নি, যে সুখের পরিবেশ তুলা রাশি আজও পায়নি, আজ তুলা রাশি সেই সুখের মুখ দেখবে, সেই সুখের সংসার পাবে। তারা কি করবে না, তারা সুখের মুখ দেখবে এবং অবশ্যই যে শুক্র সুখের গ্রহ, এই শুক্র তাদের সুখ প্রদান করবে, তাদের প্রদান করবে পার্থিব সুখ, তাদের প্রদান করবে অবশ্যই মানসিক, শারীরিক, আর্থিক সুখ, তাদের অবশ্যই সামনে নিয়ে আসবে নানাভাবে সুখের ভাণ্ডার। যে সুখের ভাণ্ডারের জন্য দীর্ঘদিন অপেক্ষা করছে তুলা রাশি, যে সুখের ভাণ্ডারের জন্যে দীর্ঘ সময় তুলা রাশি নানাভাবে নানাভাবে দুর্যোগের মধ্যে কাটিয়েছে, মুখ বুজে সব সহ্য করে গেছে, সেই সুখ এবার ধরা দেবে তুলা রাশিদের জীবনে। তুলা রাশিরা অবশ্যই নানাভাবে নিজেদের সুখে জীবনযাপন করতে পারবে। সুতরাং আজকের ভিডিওয়ে আমি তুলা রাশিদের জানালাম, এই যে শুক্র যে 17ই নভেম্বর তুলা রাশিতে আগমনের ফলে তাদের জীবনে যে তিনটি শুভ যোগ তৈরি হবে, 1 নম্বর রাজযোগ, 2 নম্বর গৃহযোগ, 3 নম্বর সুখযোগ। এই সুখযোগে তুলা রাশিরা আগামী দিনে অবশ্যই শনি যে ঘা তাদের মনে দিয়ে গেছে, শনি যে ঘা তাদের জীবনে দিয়ে গেছে এবং তারা যে বিভিন্নভাবে বিপর্যয়ের মধ্যে পড়ে গেছে, এ থেকে অনেকখানি নিজেদের তুলে আনতে পারবেন এবং আগামী দিনে তুলা রাশি অবশ্যই নানাভাবে সুখে, শান্তিতে এবং মুক্তির মাধ্যমে আনন্দ উপভোগ করে জীবনযাপন করতে পারবেন। তাই বলি তুলা রাশিরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।